আল্লাহ বলেন আমি একজন নারীর জন্য পাঁচটি কাজের কথা বলেছি। এক নাম্বার, নারী যেন তার ঘরে অবস্থান করে, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না। দুই নাম্বার, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, যদি একান্ত প্রয়োজনে বাইরে যেতে হয় অজ্ঞ মূর্খ নারীদের মতো যেন বেপর্দা বের না হয়, শতভাগ শরীয়ত সম্মত বোরখা করে যেন বের হয়। তিন নাম্বার, ওয়া আকিমনাস সালাহ, নারী যেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। ও আতিনাজ যাকাত, চার নাম্বার বছর শেষে যেন হিসাব করে যাকাত দেয়। পাঁচ নাম্বার, ওয়া আতি'নাল্লাহ ওয়া রাসূলা, আল্লাহ এবং রসুলের যেন আনুগত্য করে। আল্লাহ বলেন বান্দা আমি ওয়াদা দিলাম, নারী যদি এমন হয় সেই নারীর দ্বারা আমি পুরা ঘর পুরা ফ্যামিলি পবিত্র করে দেব, পুরা ঘর পবিত্র। এক স্ত্রী চরিত্রবান, পুরা ঘর চরিত্রবান। এক স্ত্রী নামাজি পর্দানশীল, তো পুরা ঘর পর্দানশীল, পুরা ঘর। আলহামদুলিল্লাহ। এমনি বলি শুকরের জন্য, আমার স্ত্রী আমার বিবি আলেমা, তো আমার তিন বছরের মেয়েটা, আল্লাহকে সাক্ষী রেখে বলি আপনি চলেন খবর নিয়ে, তিন বছরের ছোট্ট মেয়ে আমার বাসার গেট থেকে কোনোদিন হিজাব না দিলে বের হয় না। এটা দিন, এটা স্ত্রীর দিনের প্রভাব তার সন্তানদের উপর। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলছেন, আবার মেয়ের বাপকে বলছেন, ইজা খাতাবা আহাদুকুম মিম্মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকাহু ফাযাব্বিজুহু। তোমাদের কাছে তোমাদের মেয়ের ব্যাপারে যদি এমন ছেলের প্রস্তাব আসে যার দুই জিনিসের ব্যাপারে তোমরা সন্তুষ্ট, এক হলো তার দিন আর এক হলো তার আখলাক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চেহারা যেমনই হোক, সম্পদ যাই হোক, নিশ্চিন্তে এমন ছেলের কাছে মেয়েকে বিয়ে দিয়ে দাও। সঙ্গী কোরআন শরীফ আছে, এবার মজার কথা শুনি। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা হাসরের ময়দানে আহা নেককার স্বামী এবং স্ত্রীকে একসাথে ডাক দিয়ে আল্লাহ বলবে, উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। হে নেককার স্বামী, তুমি তোমার নেককার স্ত্রীকে নিয়ে গলাগলি করে, হাত ধরাধরি করে হাসতে হাসতে জামাই বউ জান্নাতে ঢোকো। উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন, খুশি খুশি ঢোকো। ঢুকলেই দেখবা ইউতাফু আলাইহিম বিসিহাফিন মিন যাহাবিন ওয়া আকওয়াবিন।
মিন ফিদ্দা। আল্লাহ বলে ভিতরে জান্নাতে ঢুকলেই দেখবা তোমার সামনে স্বর্ণের গ্লাস, স্বর্ণের থালা, রৌপ্যের গ্লাস ঘুরতেছে। তো বান্দা বলবে, আল্লাহ ঘুরতেছে তো বুঝলাম, কিছু তো নাই প্লেটের মধ্যে। তা আল্লাহ তাআলা বলবে, বান্দা দেবে তো, তোমার অর্ডারের অপেক্ষায়, তোমার মনে যা চাইবা তাই বলো, তৎক্ষণাৎ এখন উপস্থিত পাইব। মা তাশতাহিহিল আনফুস ওয়া তালাজ্জুল আয়ুন। এজন্য বন্ধু আমার, দিন অনেক মজাদার, আল্লাহর কোরআন অনেক মজাদার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনেক আনন্দদায়ক। আজকে আমরা মজা পাই নাই, আমাদের ছেলেরা, আমাদের মায়েরা, আমাদের বোনেরা, আমাদের হাজারো পুরুষ, আপনারা ইসলামের মধ্যে কোনো মজা পান নাই, দিন মাইনা কোনো মজা পান নাই। কারণ হইল, বাস্তবতা হইল আপনারা আল্লাহর দিন পড়েনও নাই, পড়ার প্রয়োজনও মনে করেন নাই, জানার গরজও বোধ করেন নাই। যদি আল্লাহর কোরআন থেকে পড়তেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ থেকে পড়তেন, তো আল্লাহর কসম, আল্লাহর গোলামি আর সেজদার মধ্যে, আল্লাহকে মানার মধ্যেই জীবনের সবচেয়ে বেশি তৃপ্তি, শান্তি খুঁজে পাইতেন। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, আমরা কিতাবে পড়ছি, ওনার সময়ের বাগদাদের বাদশাহ ওনাকে ওনার যেই এলাকাটা, এই যে জিলান মানে গাইলান আরবিতে বলে, যেটারে আমরা জিলানি কই আর কি, গাইলান, এই যেই প্রদেশটা, যেই এলাকাটা ওনার ছিল, উনি যেখানে জন্ম নিছেন আর কি, তো ওই সময়কার বাদশাহ ওনাকে এই পুরা অঞ্চলটা হাদিয়া হিসাবে, উপঢৌকন হিসাবে দিয়ে দিছিল। বলছিল, হজরত এটা আপনাকে দিলাম, এই এই পুরা মনে করেন এই পুরা প্রদেশের যত খাজনা, ট্যাক্স, যত কিছু, এগুলো আপনার। এ তখন উনি বলছিলেন ওই বাদশাকে, বাদশাহ তোমার এই রাজত্ব তুমি নাও, রাত গভীরে তাহাজ্জুদের সেজদা দিতে গিয়া আমার কপাল যেটুকু মাটির মধ্যে লাগে, আল্লাহর কসম ওই মাটিটুকু আমার কাছে তামাম দুনিয়া তার মধ্যে যা আছে তার চাইতে দামি। আমি গভীর রাতের সেজদা দিয়ে মাটিতে ওই মাটিটুকুর যেই মর্যাদা পাই, মজা পাই, স্বাদ পাই, দুনিয়া আমারে হাজার বার দিল আমি এটা নেব না বেটা, আমি এটা নেব না। হ্যাঁ, এজন্য দোস্ত আমার, বন্ধু আমার, বাপ আমার, এটা বোঝা উচিত এই মাহফিলগুলো, এই ওয়াজগুলো আমি ব্যক্তিগতভাবে শুধু নিয়ম সর্বস্ব ওয়াজ বুঝি না। আমার কথা হলো এক কথা প্রয়োজনে আপনারে হাজারবার বলবো, এক লক্ষ বার বলি, তারপরেও যেন কলিজায় ঢুকে বুঝতে চেষ্টা করি, আমরা ভাবতে শিখি। কোনো কারো সুরবালা, কারো টানবালা, হ্যাঁ, কেউ ডোলে, কেউ গজল গাইলো, কেউ লড়লো সড়লো, আরে ভাইয়া এতটুকুতে সফলতা না, জিন্দিগি পরিবর্তন হলো কিনা, কিছুটা বিবেক জাগলো কিনা, আমার অনুভূতির মধ্যে কিছু আসলো কিনা, এটা দেখার বিষয়, এটা দেখার বিষয়। এতটুকু বিবেক যদি নড়ে ওঠে, কোরআন শরীফ আছে, আল্লাহ বলছে আমার কোরআনের বৈশিষ্ট্য কি? অনেক, এর মধ্যে একটা বৈশিষ্ট্য হলো তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম। আল্লাহ বলে কোরআনের বৈশিষ্ট্য হলো যার অন্তরে আল্লাহর ভয় আছে, সে যখন আল্লাহর কোরআন শুনবে বা পড়বে, আল্লাহর কসম আল্লাহ বলে তার শরীরের চামড়ার পশমের যেই উপরে যেই চামড়ার উপরে পশম, এগুলো দাঁড়ায় যায়। তাকশাইরু অর্থ হলো শিহরিত হয়ে উঠবে। সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ। আল্লাহ বলেন আমার কোরআন শুনতে শুনতে বান্দার অবস্থা এক পর্যায়ে এমন হবে যে তার সারা দেহ এবং দিল আমি আল্লাহর স্মরণে ঝুঁকে পড়বে, সেজদা দিবে যে হায় মালিক, আপনি এত বড়, আপনার শান এত বড়, আপনার সৃষ্টি এত বড়, আপনি কত বড়, আপনি কত বড়। এজন্য বন্ধু বাপ, আমি এতগুলো কথা বলছি, লম্বা করে ফেলছি কথাটা, এই প্রসঙ্গটা আর কি। অর্থ হইল নীরবে মনোযোগের সাথে আল্লাহর কথা শুনবেন, দেখবেন আপনার মসজিদের ইমাম সাহেবের বয়ানই শুনবেন, ব্যক্তির কাঙ্গাল হবেন না, জনপ্রিয়তার কাঙ্গাল না, আল্লাহর কোরআনের দিকে ফিরবেন। বুঝেন নাই আমার কথা? জনপ্রিয়তার ধোকা, আল্লাহর এটা কুদরত, আল্লাহর ইচ্ছা। কেউ আল্লাহ কাউকে এক হাজার মানুষের সামনে বলায়, কাউরে দিয়ে আল্লাহ দশ জনের সামনে বলায়। এটা কোনো দশ জনের সামনে কথা বললে আল্লাহর কথা, আর এক হাজার সামনে বললে এ কোনোটার মধ্যে সফলতা কিংবা ব্যর্থতার কিছু নাই। বুঝেন নাই? যেই হুজুর বয়ান করছে দশ জনের সামনে উনি ব্যর্থ, আর যে হুজুর বয়ান করছে এক হাজার লোকের সামনে উনি সফল। এই কথাটা বুঝছেন নি? সংখ্যার কম বেশির মধ্যে কি নাই? সফলতা কিংবা ব্যর্থতা নয়, আল্লাহ গ্রহণ করার মধ্যে সফলতা।
আল্লাহ গ্রহণ করলে সফলতা। এক কোটি মানুষ মনে করেন আমারে একেবারে স্লোগান দিয়া মাথা তালগি দিয়া চার রাস্তার মাথা দিয়ে হোতাই দিয়ে আইছে যে হুজুর আপনার ইজ্জত করে দিয়ে হোতাই দিলাম। আল্লাহ তাআলা বললেন, আনিস আমি নিলাম না, আমি তোমার গ্রহণ করলাম না। তো আল্লাহর কসম, আনিসের মর্যাদা তখন কুত্তার সমান মর্যাদা আর নাই তখন, যদি আল্লাহ গ্রহণ না করে। আর আল্লাহ গ্রহণ করলে গোটা পৃথিবী না চিনলেও কোনো অসুবিধা নাই। হাজারো আউলিয়া আছে যাদেরকে মানুষ চিনে, এরম আবার লক্ষ আউলিয়া এমনও আছে যাদেরকে কেউ চিনে না। বুঝেন নাই? কোরআনুল কারীমের মধ্যে মোট পঁচিশ জন নবীর নাম আছে। কোরআন শরীফে মোট নবীদের নাম আছে কয়জন? তো নবী মোট পঁচিশ জন। তো বাহিরে কই, বাকিদের কই? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবগুলো হাদিস একত্র করলেও আরো নয়তো পনেরো বিশ জনের নাম পাওয়া যাবে। তো তো নবী মোট তিরিশ পঁয়ত্রিশ জন। কথা বুঝছেন না? তো তো বাকিদের নাম কই? তো বাকিদের নাম যে পৃথিবীর কেউ জানে না, এই কারণে ওনারা ব্যর্থ। নাউজুবিল্লাহ। কথা বুঝছেন নি কথা? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজ্জে যে সময় ভাষণ দেয় হজে, তখন নবীজির সামনে ছিল এক লক্ষ বিশ হাজারের চাইতে বেশি সাহাবী হজ্জের মধ্যে আসছে যারা। তো হজ্জে তো আর একেবারে গুড়া গাড়া বাচ্চা কাচ্চা সব আইছে না, বাইতে তো আছে আরো বহুত, বুঝেন না এই কথাটা? বুড়া মানুষ আছে, সবাই তো আর একেবারে গড় চুক্তি পুরা সবাই এসে পড়ছে না। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো হজে আসছে মদিনার থেকে, মদিনার থেকে গেছে কোথায়? মক্কায়, বিমানে নাকি? তো তখনকার সেই রাস্তা কোথায়, রাস্তা কোথায় কি, যাই হোক, তাহলে এই সোয়া লক্ষ নবী সামনে সাহাবি ছিল, তো বাড়ি ঘরের মধ্যে তো আরো আছে, আচ্ছা সেগুলো বাদ দেন। এই এক লাখ বিশ হাজার বা এক লাখ পঁচিশ হাজার সাহাবি যারা রসুলুল্লাহ সাল্লামের সামনে বিদায় হজ্জে ছিল, তাদের এই এক লাখ দূরে থাক, পঞ্চাশ হাজারও না, পৃথিবীর কোনো কিতাবে, একেবারে আসমানের নিচে জমিনের উপরে কোনো কিতাবে দশ বিশ হাজার সাহাবীর নামও একসাথে নাই। সর্বোচ্চ একসাথে বদরের যুদ্ধের তিনশো তেরো জন সাহাবীর নাম আছে, বদরি সাহাবীদের নাম আছে একসাথে, এই তিনশো তেরো জন। আর আপনি তা তাইলে এক হাজার সাহাবীর নামও খুঁজা মিলাইতে কষ্ট হবে নামগুলো। তো বাকি যে এই এক লাখ বিশ হাজারের মধ্যে থেকে যদি এক হাজার থাকে বা দশ হাজারের নামে থাকে, তো বাকি এক লাখ দশ হাজারের নাম যে কেউ জানে না, ও ঘরের যারা বাচ্চা কাচ্চা তারপরে বুড়া মানুষ, এদের নাম যে কেউ জানে না, তো ওনারা ব্যর্থ। এই কথাটা বুঝি।
এটা আমাদের যারা এখানে অনেক আলেম আছেন, অনেক মসজিদের ইমাম আছেন, আপনাদেরকে বলি ভাই, এটা ঘাবড়াবেন না, ঘাবড়াবেন না আর কি। আমার ওয়াজ শুনে কে? হ্যাঁ, আরে এত ওয়াজ করি কো মানুষে চিনে না। মানুষে চিনলে কি দরকার? মানুষে চিনলে কি, না চিনলে কি? এটা আমার দিলের মধ্যে মনে রাখতে হবে। আমার মালিকের কথা বলার যোগ্যতা আল্লাহ আমার সুযোগ দিছে। একজন বান্দার কাছে যে আমি বলতে পারছি, আসমান ও জমিনের এটা সর্বশ্রেষ্ঠ নিয়ামত। আমার মালিকের কথা আমি বলতে পারছি। কত মানুষ আছে জীবনে আল্লাহর কথা বলতেও জানে না। ষাট বছরের বৃদ্ধ বাবা, চল্লিশ বছরের বাবা, সত্তর বছরের মুসলমান আল্লাহর কোরআন দেখে দেখেও কদুর সাইয়া সাইয়াও পড়তারে না। এত বড় বদনসিব, মন্দ কপাল, দুর্ভাগা মুসলমান, দুর্ভাগা ওই মুসলমান বদনসিব মিয়া, মনে রাখবেন আমার নাম, আমি বলে গেলাম। ওই মুসলমান দুর্ভাগা, ওই মুসলমান মন্দ কপাল, যে হায়াতের চল্লিশ বছর পঞ্চাশ বছর পার করলো, কিন্তু আল্লাহর কোরআনটা দেখে দেখেও সাইয়া সাইয়াও কদ্দুর পড়তারে না, রিডিং শুদ্ধ। আহ হাই মুসলমান, এত কথা কার জিব্বা দিয়া বললা? এই চোখ দিয়া কত কিছু দেখলা, মালিকের কোরআন কেন দেখলা না? যুবক ভাই, তুমি বারো বছর, চোদ্দ বছর, ষোলো বছর পড়লা, কি পড়লা ভাইয়া? এতগুলো বই পড়লা, এতগুলো জেনারেল বই পড়লা দুনিয়া কামাই করার জন্য। দুনিয়াই তো আর কিচ্ছু না। কোনো বাংলা বইয়ের মাকসাদ আখেরাত? কথা বলেন না কেন? কোন অঙ্ক বইয়ের মাখেরাত মাকসাদ কবরের আযাব থেকে মাফ? কোন সমাজ বিজ্ঞান, পদার্থ, রসায়ন এই বইয়ের মাকসাদ জাহান্নামের আযাব থেকে মুক্তি? তাহলে কি দুনিয়া? কথা বলেন না কেন? বলেন না কি? সাফ কর, দুনিয়া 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 উপার্জন। অথচ অসংখ্য মূর্খ বকলম নাম দস্তখত দিতারে না, টিপসই দেয়, টিপসইও দিতারে না, আঙ্গুল দৈরা দেওয়ান লাগে। এরকম বেডই সারা পৃথিবীর সমস্ত কিছু ভোগ করতেছে, পুরা দুনিয়া, বাড়ি, গাড়ি, নারী, ক্ষমতা, দালান, বিল্ডিং, প্রভাব, প্রতিপত্তি। তো ওই দুনিয়া কেমনে ভোগ করলো বলেন না কেন? এখন কর, ওই দুনিয়া ভোগ করলো কেন? এরকম কেউ নাই আপনাদের না? নামটাও লিখতে জানে না, অথচ দুনিয়া ভোগ করতেছে। দুনিয়ার সব কিসিমের আরাম আয়েশের এই জীবন উপভোগ করছে। এই জন্য বাপ, এই পড়াগুলো বাদ দিতে বলি না, জেনারেল পড়া বাদ দিতে বলতেছি না। আমি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাশ করছি, সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে আমি এসএসসি মানে দাখিলে উনিশশো আটানব্বই ইংরেজি সালে সমগ্র বাংলাদেশে সর্বোচ্চ নাম্বার পেয়ে ফার্স্ট হয়েছে, এক নাম্বার হয়েছে। আমার সার্টিফিকেট লাগলাম না, আইন দেখাম অঞ্চলে আমার লোক।
তাহলে অর্থ হইল আমি বাদ দিতে বলতেছি না, কিন্তু ষোলো বছর পড়ার পরে বন্ধু আল্লাহর কোরআন এতগুলো বই না পড়লেও দুনিয়া মিলত, ভাত মিলত, বিয়া মিলত, সংসার হইতো, ঘুম আসতো, যৌন চাহিদা পূরণ হইতো, বিল্ডিং এর স্বপ্ন পূরণ হইতো, কিন্তু আল্লাহর কোরআন ছাড়া, সেজদা ছাড়া, নামাজ ছাড়া, আল্লাহর বন্দেগি ছাড়া, আল্লাহর কসম বাপ আমার, বন্ধু আমার, এক ঢোক পানি কবর থেকে নিয়ে হাসরে আখেরাতে কোথাও মিলবে না। দুনিয়া এমনিই মিলে যায়। ওই মেয়ে এটা সরান, আমি বারবার ঘটর ঘটর করে তো বা দুনিয়া এমনিই মিলে যায়। আমি তো বলি মিয়া, বোবা মানুষও দুনিয়া ভোগ করে, করে না? বোবা বোবা মানুষ ভাত খায়নি, বোবা মানুষ ঘুমায় কিনা, বোবা মানুষ পেশাব পায়খানা করে কিনা, বোবা মানুষ বিয়া করে কিনা, বোবা মানুষের বাচ্চা কাচ্চা হয় কিনা। তাহলে বোঝা গেল দুনিয়া বোবাও ভোগ করতে পারে। তাহলে দুনিয়া ভোগ করার জন্য কথা না বললেও চলতো, কিন্তু আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন কেন পড়তে পারলেন না এই জবান থাকার পরেও, এই জিহ্বা দেওয়ার পরেও কেন পারলেন না? আমার বয়স্ক বাবারা বলেন, হায়াতের শেষ সময়টা নষ্ট করে দিলেন চায়ের দোকানে, জিন্দিগির শেষ হায়াতটা শেষ করে দিলেন বিড়ি সিগারেট খাইতে খাইতে, জীবনের শেষ টাইমটা শেষ করে দিলেন চা দোকানে গল্প করতে করতে, টেলিভিশন দেখতে দেখতে। আহা মুসলমান, ষাট বছর বয়স্ক মুসলমান যদি আজও আখেরাত মনে না পড়ে, তার কখন মনে পড়বে? সত্তর বছর বয়সেও যদি কবরের কথা মনে না পড়ে বাবা আমার চাচা, তাহলে আর কখন? আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। এটা কোরআনের আয়াত। রব্বুল আলামিন বলে, ইমানদার মুমিন, আমি আল্লাহর ভয়ে, আমার স্মরণের জন্য, আমার বন্দিগির জন্য তোমার দিলটা নরম হওয়ার সময় আজও কি হয়নি? আলাম ইয়ানি, এই কথার অর্থ এটা, আল্লাহ বলে বান্দা তিনশো পঁয়ষট্টি দিনে আমার একটা বছরে কোনোদিন ফজরের নামাজ পড়লা না বান্দা, তাহলে আর কোনোদিন কি ফজরের নামাজ পড়বা না বান্দা? আর কি কোনোদিন পড়বা না? তুমি কি তাইলে এই সিদ্ধান্তই নিয়ে নিছো? তিরিশ বছর ধরে বান্দা আমার প্রতিদিন সুদ খাচ্ছ, মিথ্যা বলছো, তিরিশ বছর প্রতিদিন ওজনে কম দাও, তিরিশ বছর ধরে নিয়মিত কাস্টমারকে ঠকাও, এভাবেই রোজগার করতেছো, হারাম রোজগার। আল্লাহ যেন ডাক দিয়ে বলে, বান্দা তাহলে এই নাফরমানের রোজগারি আর কোনোদিন কি তাহলে ছাড়বা না? আর কি সময় হবে না?
বলো বান্দা বলো, গত বিশটা বছর ধরে তোমার ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশন চলে, নর্তকী নাচে, নাটক সিনেমা তোমার বউ বাচ্চা প্রতিদিন দেখে। আল্লাহ যেন ডাক দিয়ে বলে, বান্দা তাহলে এই গুনাহ আর কোনোদিন কি বন্ধ হবে না? তোমার ঘরে কি আর কোনোদিন এই নাফরমানি বন্ধ হবে না? ছেলেটা ষোলো বছর, চোদ্দ বছর, আঠারো বছর, একটা দিনও পাঁচ ওয়াক্ত নামাজ কোনো নামাজই পড়ে না। এ কেমন সন্তান বানাইলা? এ কোন মায়ের ঘরের বাচ্চা? এ কোন মুসলমানের সন্তান? বলে বলেন বাপ ছেলেরা বলো, তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছরে কোনো দিন ফজরের নামাজ পড়ো নাই, তুমি মানুষের বাচ্চা? তুমি মানুষের বাচ্চা? কে বলছে বেটা নাফরমান? তুমি মুসলমানের বাচ্চা। একটা বছর কোনোদিন, একটা বছর কোনোদিন ফজরের নামাজ পড়ে নাই, এর চাইতে বড় জানোয়ার, এর চাইতে বড় হাইওয়ান, চতুষ্পদ জন্তু আসমানের নিচে জমিনের উপর আর কে হইতে পারে বেটা? মালিককে এতদিন ভুলে যায় মানুষ? আল্লাহকে এতদিন ভুলে যায়? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বিশ্বাস করেন, আমার এটা কোনোভাবে কোনো যুক্তিতে বুঝে ধরে না। আমি বহু চিন্তা করছি যে হায় হায়, মুসলমানের বাচ্চা এত বড় নাফরমান কেমনে হইল এটা? তার মাকে, তার বাপকে তে কোন মার দুধ খাইলো, তে মুসলমান পরিচয় দেয় কেমনে? এই জানোয়ার কেমনে মুসলমান পরিচয় দেয়? ছয় মাসে নয় মাসে কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে, ইবলিস তুই আমার একটা সেজদা দিলি না। এই বাপ, মিথ্যা বললে আপনারা প্রতিবাদ করেন, আমি রাজি। ইবলিস একটা সেজদা দেয় নাই। আল্লাহ তাআলা সেদিন থেকে বলছে, আজকের থেকে তুই শয়তান। কি ইবলিস কি আগের থেকে শয়তান ছিল? তো পরে তো আগে শয়তান বলতো না বেটা, পরে তো আগে বলতো মুআল্লিমুল মালাইকা। সে তো ফেরেশতাদের কি ছিল? শিক্ষক। মুআল্লিম ফেরেশতাদের শিক্ষক ছিল। যেদিন একটা সেজদা দেয় নাই, সেদিন আল্লাহ তাকে বলছে, আজকের থেকে তুই শয়তান। এই জন্য বেনামাজি মনে রাখিস, তুই শয়তান। সাফ বললাম, সাফ, বেনামাজি শয়তান। যার কপালে সেজদা নাই, তুমি শয়তান।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে, ইবলিস তুই সেজদা দিলি না, ফাখরুজ ফাইন্নাকা রাজিম, বের হ বেঈমান, আজকের থেকে তুই অভিশপ্ত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির এই অভিশপ্ত, আজকের থেকে তুই বিতাড়িত। এজন্য সেজদা যার কপালে নাই সে রাজিম, অভিশপ্ত। কোরআন শরীফে আছে, আল্লাহ বলছে ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন। ইবলিসকে আল্লাহ বলছে, ইবলিস তুই আমার সেজদা দিলি না, একটা সেজদা, আজকের থেকে নিয়ে কিয়ামত দিবস পর্যন্ত তোর উপরে আমি আল্লাহর লানত, লানত, লানত। এজন্য বেনামাজি তোর উপরে খোদার গজব, খোদার লানত, খোদার লানত, খোদার লানত। ভাত খা বেটা, কোনো অসুবিধা নাই বেটা, ভাত তরকারি আল্লাহ আটকাবে না, মাছ গোস্ত আল্লাহ আটকায় না, ঘুম, পেশাব, পায়খানা, যৌন চাহিদা পূরণ, এগুলো আহামরি কিচ্ছু না। আল্লাহ বলে কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন। আরে নাফরমান, খা বেটা, কিছু সময়ের জন্য দুনিয়া খা বেটা, ভোগ কর বেটা, আমি আটকাইতাম না, দুনিয়া আটকাবো না, ভাত খাইতে বাধা দিব না, ভাত আমি খানা, পেশাব, ঘুম, যৌন চাহিদা পূরণ, আল্লাহ বলে, আল্লাহ বলে বান্দা এগুলো আমি আটকাই না, এগুলো আমি কুত্তার চাহিদাও পূরণ করি। তোরটা পূরণ করতাম না কেন? আমার কুত্তাও খায়, তুই খাইতি না খা, খা বেটা, বাতে না দুগা খাইবি না বেটা, ফাঙ্গাই সারি আর কিতা, আর কিতা তেলাপিয়া, আর কি ধন্যবাদ, কাঁচা মরিচ, ক্ষীরা, টমাটো, দুন্দুল, করলা, আর কিতা, হ্যাঁ লম্বা সিম, ছোট সিম, আর কি বাজারে এই তো, এই তো দুনিয়া ভোগ করলা, লাল শাক, ফাট শাক, আর কি। আল্লাহ বলে আমার জঙ্গলের বাঘ প্রতিবেলা গোশত খায়, আমার জঙ্গলের সিংহ প্রতিবেলা গোশত খায়, তো তোর চাইতে তো বেশি দুনিয়া আমি তাগরে খাওয়াইতেছি। একটি হাতি ভাইয়া, আমি সত্য করে বলতেছি, গবেষকদের কথা হলো, যারা প্রাণীবিদ্যা গবেষণা করে তাদের বক্তব্য হলো একটি হাতি একদিনে আড়াইশো কেজি খাবার খায়, নব্বই লিটার পানি পান করে, আড়াইশো কেজি খাবার খায় একটা হাতি। তো গোটা পৃথিবীতে হাতি একটাই তো না, বাংলাদেশে হাতি একটাই। তাহলে আমি একবার চিড়িয়াখানায় দেখছি বাঘেরে গোশত দিছে খাইতে, আমি জিজ্ঞাসি ভাই কদ্দুর দিছেন? কয় যে প্রতিবেলা বিশ থেকে বাইশ কেজি গরুর গোশত দেওয়া হয়।
বিশ বাইশ কেজি গরুর গোশত একবারে এক বসায় খাইতে পারবেন এমন একটা ভাগ্যবান হাত উঠান। আমনেরে আমি খাবাইয়া কালকে বাইর যাম, আজকে থাকুম এনে, কালকে গোস্ত কিনা না রাইন্দা মরিবাসি যা হইব মাহফিল কালকে একটি বাদ, আমনেরে বাইশ কেজি গোস্ত খাওয়াই তারপরে সম্ভব? আমরা বলেন না বাপ, নারাজ হইয়েন না ছেলেরা, নারাজ হইও না বন্ধু আমার, আমি দিল জাগাইতে চাই, বিবেক জাগাইতে চাই। কেন সেজদা দিবা না, কেন নামাজ পড়বা না? ভাই আমার, বন্ধু আমার, ওই মালিকের সাথে নারাজ হলাম কেন? আল্লাহর সাথে রাগ করলাম কেন? আল্লাহকে ভুলে যাই কেন? কোরআন শরীফ আছে, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। রব্বুল আলামিন বলে, হে মানুষ, আমার মতো দয়ালু মেহেরবান মনিব, আমার মতো এমন মাওলা কেমনে রে তুমি বান্দা আমারে ভুলে গেলা? মা গাররাক, কে তোমারে আমার মতো দয়ালু মালিক থেকে ভুলায় দিল? কে তোমারে ধোকা দিল? কোন বন্ধু পেলা বান্দা, কোন সঙ্গী পেলা আমার চাইতে উত্তম, যাকে পেয়ে তুমি আমি আল্লাহকে ভুলে গেলা? বলো না যুবক ভাই, পর্দার আড়ালের মা যদি শুনে থাকেন, মা আপনাকেও বলি, মা বোন আমার, কারে দেখাইতে আপনি বেপর্দা হইলেন? যে পুরুষগুলো বেপর্দা আপনারে দেখে, তারা কি কোনোদিন আপনারে ধন্যবাদ জানাইছিনি? তাইলে কোনো বেপর্দা নারীকে বলেন, একজন বেপর্দা মহিলাকে বলেন, হে বেহায়া নারী, ওই বেহায়া, তোরে কোনোদিন কোনো পুরুষ দেখা ধন্যবাদ দিছিনি? সবাই তোর রূপ যৌবনের দিকে তাকাইয়েই তো ছিল, লোভের দৃষ্টিতে, উপভোগের দৃষ্টিতে, কামনার দৃষ্টিতে, অবৈধ বাসনার দৃষ্টিতে, এই ছাড়া আর কি, এই ছাড়া আর কি অর্জন কি? সিনেমার নর্তকীর অর্জন কি বলেন? এই জন্য আমি অনুরোধ করছি, আমরা আল্লাহর দিকে ফিরে আসি। ফাফিররু ইলাল্লাহ, আল্লাহ বলে দৌড় দিয়া বান্দা আমার কাছে আসো। তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন, আল্লাহ বলে হে ইমানদারগণ, তওবা করে আমি আল্লাহর দিকে ফিরে আসো, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে সকলেই জান্নাতি হবে, সবাই সফল হবে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। চলেন আমি তিনটা আয়াতের তর্জমা বলি, তাইলে আমার কথা শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের যেই সূরাটা পড়ছি, এই সূরাটার তিনটা আয়াত। সূরাটার নাম হলো সূরা মুলক।
উনত্রিশ নাম্বার পারা, সাতষট্টি নাম্বার সূরা, কোরআন শরীফের অত্যন্ত ফজিলতপূর্ণ একটা সূরা এটা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিয়মিত এই সূরাটি তেলাওয়াত করবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তুমজিহি মিন আযাবিল কবর, এই সূরাটা তাকে কবরের আযাব থেকে মুক্তি দিবে। এই সূরা কবরের আযাব থেকে মুক্তির একটা রক্ষা কবচ। সূরা মুলক, উনত্রিশ নম্বর পারা, সাতষট্টি নম্বর সূরা। আমার বাপ একটা মিনিট শুধু বোঝেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্যবার উম্মতের কাছে কবরের আযাবের ব্যাপারে সতর্ক করছে, সতর্ক করেছে কবরের আযাবের ব্যাপারে। অনেক হাদিস, অনেক অনেক হাদিস, বিশ্বাস করে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা ওনার নাম জানেন, ইসলামের তৃতীয় খলিফা নাকি? এই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন কোনো কবরের সামনে দাঁড়াইতেন অঝরে কাঁদতেন। হাত্তা ইয়াবুল্লা লিহিয়াতাহু, হাদিস আছে যে ফলে ওনার দাড়ি ভিজে যেত কাঁদতে কাঁদতে। তো ওনার এক ওনার সঙ্গী সাথীরা জিজ্ঞেস করতেন, হযরত হে আমিরুল মুমিনিন ওসমান, আপনি কবর দেখলে এইভাবে কাঁদেন কেন? আপনি তো জাহান্নামের কথা বললেও এতটা কাঁদেন না, কবরের কথা দেখলেই আপনি এভাবে অঝরে কাঁদেন কেন? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শোনো, ইন্নাল কবরা আউয়ালু মানাজিলিল আখিরা, কবর হচ্ছে আখিরাতের প্রথম ঘাঁটি। ফাইন নাজা মিনহু ফামা বা'দাহু আইসারু মিনহু, যদি কেউ কবরের এই ঘাঁটিতে বেঁচে যায় তো পরবর্তী সব ঘাঁটি পার হওয়া তার জন্য সহজ। ওয়া ইন লাম ইয়ানজু মিনহু ফামা বা'দাহু আশাদ্দু মিনহু, নবীজি বলেন, আরে ওসমান বলেন, যদি এই ঘাঁটিতে কেউ মুক্তি না পায়, আটকে যায়, তাহলে পরবর্তী সকল ঘাঁটি তার জন্য তার চাইতে বেশি কঠোর।